যখন খাবার বসি, তো আমরা কেউ আগে বসি, কেউ পরে বসি। তো আগে পরে বসলে আমাদের কিছু আদব মেনে চলতে হবে। সবাই বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার শুরু করলো, কিন্তু একজন ব্যক্তি যদি দোয়া ছাড়া এমনি খাবার খেতে বসে গেল, সবার খাবারের বরকত উঠে যাবে। বলেন নাউজুবিল্লাহ। একজন সাহাবী, উনি একটি ঘটনা বর্ণনা করতেছেন, হাদিস শরীফের মধ্যে আসছেন, একজন সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন খাবার খেতে বসলাম তখন তো খাবারের মধ্যে বরকত ছিল, খাবারের স্বাদ পাইতেছিলাম, তৃপ্তি পাইতেছিলাম। কি পাইতেছিলাম? খাবারের স্বাদ এবং তৃপ্তি পাইতেছিলাম। এখন ইয়া রাসূলুল্লাহ, খাবারের মনে বরকত কমে গেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমতের জবান মুবারক দিয়ে বলতেছেন যে আমরা সকলেই যখন প্রথমে খাবার শুরু করি তখন আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়ে আমরা খাবার শুরু করেছি, আর আল্লাহ রাব্বুল আলামিন খাবারের মধ্যে বরকত দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু পরবর্তীতে একজন ব্যক্তি আসছে, যেই ব্যক্তি আইসা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার খেতে বসে নাই, বিসমিল্লাহ ছাড়াই খাবার কি করে দিল, শুরু করে দিল। শয়তান তার সাথে সাথে খাবারের মধ্যে বসে গেল। এই জন্য আমাদের খাবারের বরকত উঠে গেছে। তখন রাসূল ওই ব্যক্তি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ পড়ে নাই, সে যেন খাবারের মধ্যে পড়ে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, বলেন সুবহানাল্লাহ। যখন ওই ব্যক্তি পড়লেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, তখন আবার খাবারের মধ্যে বরকত হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ।